হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল বুটিকের দারুণ ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখতেই পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন একদমই এই চমৎকার একদমই হচ্ছে দারুণ ডিজাইনের ড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে কামিজের যে নেকটা আমরা যদি আপনাদেরকে দেখেন, নেকের এখানে দেখেন কত সুন্দরভাবে একদম হাতের কাজ করা থাকবে। ফুললি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা একেবারে পাতলা কটনের ভিতরে থাকবে। যারা হচ্ছে একটু পাতলা কটন কমফোর্টেবল কাপড় খোঁজেন তারা এটা অবশ্যই স্কিপ করবেন না। খুবই সুন্দর একটি কালেকশন, এটা আপনারা নিচেও পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। আর নেকটা যদি আমরা আপনাদেরকে দেখাই, নেকের এখানে দেখেন বাটন করা আছে, তো চমৎকারভাবে বাটন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর রাইট now এটার ওড়না সালোয়ার টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে পাবেন। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে, দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি গেটআপে চলে এসেছে। চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।